সময়টা ছিল 2005 সাল, আর এই সময় আমেরিকার নিউ ইয়র্ক সিটির একটা বড়সড় বিল্ডিংয়ে আগুন লেগে যায়, যে কারণে সেই বিল্ডিংয়ের বেশ কিছু মানুষ আটকা পড়ে যায়। মুহূর্তের মধ্যেই সেখানে চলে আসে দমকল বাহিনী, আর তাদের ফায়ার ফাইটাররা ঝাঁপিয়ে পড়ে আগুনের হাত থেকে মানুষকে রক্ষা করতে। কিন্তু সেই দিন সেই আগুনের জালে আটকা পড়ে মারা যায় বেশ কয়েকজন ফায়ার ফাইটাররা, যাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল কার্টিস মেয়ারন নামের এই ব্যক্তিটা, যার পরিবারকে কেন্দ্র করেই আজকের ঘটনা। নমস্কার, আমি শঙ্কু, আর আজকের ভিডিওতে আমরা জানবো মেয়রান পরিবারের সাথে ঘটে যাওয়া এমন একটা প্যারানর্মাল ঘটনা সম্পর্কে, যেটা আমেরিকার প্রায় সমস্ত নিউজ মিডিয়া কভার করেছিল। এমনকি গভর্নমেন্টকেও এই ঘটনা ফুটেজ যাতে বাইরে না বের হয় তার জন্য স্টেপ নিতে হয়েছিল। আজকের এই ঘটনা লং আইল্যান্ড হন্টিং নামে পরিচিত। এখন কার্টিস মেয়রান আর তার সঙ্গী সাথীদের আগুনে পুড়ে যাওয়ার ঘটনা আমেরিকায় ব্ল্যাক সানডে নামে পরিচিত, কারণ একসাথে এতজন ফায়ার ফাইটারদের মৃত্যু আগে কখনোই ঘটেনি। এখন এই কার্টিস মেয়রানের একটা পরিবার ছিল, যেখানে তার স্ত্রী জেনেট মেয়রান আর তার দুই কন্যা অ্যাঞ্জেলা এবং ডেনিন একসাথেই বাস করত। কিন্তু কার্টিসের মৃত্যুর পর মেয়রান পরিবারে অর্থের অভাব দেখা যায়, আর কার্টিসের মৃত্যুতে তারা এতই ভেঙে পড়েছিল যে তারা বাধ্য হয়ে তাদের বাড়ি বিক্রি করে দেয়। আর তারপর জেনেট তার মেয়েদের নিয়ে লং আইল্যান্ড এলাকায় চলে আসে। এখানে তারা খুব সহজেই সস্তায় একটা বাড়ি পেয়ে যায়, যেটা বয়সের অনুপাতে পুরনো হলেও পরিকাঠামোগত দিক থেকে সেটা ছিল যথেষ্ট সুন্দর আর মজবুত একটা বাড়ি। কিন্তু পুরনো হওয়ার কারণে এই বাড়িটার দরজা, জানলা আর দেয়ালগুলো শিথিল হয়ে গেছিল। এখন তোমরা সকলেই জানো যে আমেরিকা বা বিদেশের ঘরবাড়ির দেওয়াল কাঠের তৈরি হয়, আমাদের মতো ইট বা সিমেন্টের হয় না। যে কারণে জেনেট তার সমস্ত দেওয়ালে মডিফিকেশন করে আর দরজায় নতুন হাতল আর তালারও ব্যবস্থা করে। এর সাথে তারা যেহেতু সেই জায়গায় নতুন ছিল, তাই তারা তাদের ঘরের বাইরে বেশ কিছু সিসিটিভির ব্যবস্থা করে। বেশ কিছুদিন ভালোভাবেই কেটে যায়, কিন্তু এরপর একদিন রাতের বেলায় জেনেট তার সিসিটিভি ফুটেজ চেক করলে একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করে। সে দেখে যে তাদের ঘরের পিছনের দিকে জঙ্গল থেকে একজন মানুষের মতো দেখতে কালো কুচকুচে কেউ বেরিয়ে আসছে, আর সে তাদের বাড়ির পিছনে এসেই থেমে যায়। তার শরীরে কালো কাপড় জাতীয় কিছু ছিল আর তার মুখ রাতের অন্ধকারে দেখাই যাচ্ছিল না। কিন্তু যে বিষয়টা জেনেটকে সবথেকে বেশি অবাক করেছিল তা হলো সেই ব্যক্তির দুটো পা, যা পিছন দিকে বাঁকানো ছিল। কিন্তু জেনেট কিছু বোঝার আগেই সেই ব্যক্তি রাতের অন্ধকারে মিলিয়ে যায়, যেটা আরও একটা আশ্চর্যের বিষয়। জেনেটের কাছে এই বিষয়টা অদ্ভুত লাগলেও সে প্রাথমিকভাবে এটাই মনে করে যে সেটা হয়তো কোনো চোর ডাকাত হবে, তাই এই বিষয়টাতে বিশেষ গুরুত্ব দেয়নি। কিন্তু সেই দিন রাতেই ঘটে যায় আরও একটা ভয়ঙ্কর কাণ্ড। এখন জেনেট এই বাড়িটার নিচের ফ্লোরে থাকতো আর তার দুই মেয়ে অ্যাঞ্জেলা আর ডেনিন থাকতো উপরের ফ্লোরের দুই ঘরে। এখন সেই দিন রাত্রেবেলায় যখন তাদের ডিনার কমপ্লিট হয়ে যায়, তারা প্রত্যেকেই নিজেদের ঘরে গিয়ে শুয়ে পড়ে। কিন্তু অ্যাঞ্জেলার ঘুম আসে না, কারণ সে হঠাৎ করেই তার ঘর থেকে ঠক ঠক করে শব্দ শুনতে পায়, যেন কেউ তার ঘরের দেওয়ালে টোকা মারছে। এই বিষয়টাতে অ্যাঞ্জেলার বড়ই অদ্ভুত লাগে, যে কারণে সে সেই দেওয়ালে কান পেতে সেই শব্দকে শুনতে চায়। আর ঠিক তখনই সে দেওয়ালে সজোরে ধাক্কা মারার একটা শব্দ আসে, যেন কেউ তার দেয়ালের অন্য প্রান্ত থেকে সজোরে ঘুষি মেরেছে।
এই বিষয়টাতে অ্যাঞ্জেলা এতই ভয় পেয়ে যায় যে সে তাড়াতাড়ি করে তার বিছানায় এসে চোখ বন্ধ করে শুয়ে থাকে। এখন অ্যাঞ্জেলা যখন এই ঘটনার সম্মুখীন হচ্ছে, ঠিক তখনই তার পাশের ঘরে থাকা তার বোন ডেনিন তার ঘরের দরজায় ঠক ঠক শব্দ শুনতে পায়। ডেনিন যখন তার দরজার দিকে তাকায়, সে তার দরজার নিচে যে ফাঁক থাকে সেখানে কারুর ছায়া দেখতে পায়, অর্থাৎ কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। ডেনিন প্রথমে মনে করে যে হয়তো তার মা বা দিদি সেখানে এসেছে, কিন্তু তাদের নাম ধরে ডাকলেও কোনো সাড়া শব্দ সেখান থেকে আসে না। যদিও সেই ছায়া কিন্তু সেখানেই বিদ্যমান ছিল। ডেনিন বিষয়টাতে কিছুটা ভয় পেয়ে গেলেও সে তার মনে সাহস নিয়ে ধীরে ধীরে দরজাটা খোলে, কিন্তু অদ্ভুতভাবেই সে সেখানে কাউকেই দেখতে পায় না। কিন্তু সে যখন দরজা বন্ধ করে আবার ঘরে ফিরে আসে, দরজার নিচে সেই ছায়া কিন্তু আবারও দেখা যায়, যেন কেউ সেখানে দাঁড়িয়ে আছে। আর তারপর সে আবারও সেই দরজায় ঠকঠক করে শব্দ শুনতে পায়। ডেনিনও এই বিষয়টাতে এতই ভয় পেয়ে যায় যে সে অ্যাঞ্জেলার মতোই তার বিছানায় গিয়ে চোখ বন্ধ করে শুয়ে থাকে আর অপেক্ষা করতে থাকে যে কখন সকাল হবে। পরের দিন যখন সকাল হয়, অ্যাঞ্জেলা আর ডেনিন তাদের গত রাতের অদ্ভুত ঘটনা সম্পর্কে তাদের মা জেনেটকে জানায়। জেনেট এই বিষয়টাতে খুবই অবাক হয়ে যায়, কারণ গত রাতেই সে তার সিসিটিভি ফুটেজে সেই অদ্ভুত দেখতে মানুষটাকে দেখেছিল যার পা পিছন দিকে বাঁকানো ছিল। যদিও সে নিশ্চিত ছিল না যে সেটা মানুষ ছিল নাকি অন্য কেউ, কিন্তু তার মেয়েরা যাতে ভয় না পায় তার জন্য সে তাদেরকে জানায় যে নতুন ঘরে মাঝে মাঝেই এইরকম হয়, কিন্তু সবটাই মনের ভুল। তার মেয়েরা এই বিষয়টা মেনে নিলেও কিছুদিন পরেই ঘটে যায় আরও একটা কাণ্ড। সেই দিন সন্ধ্যেবেলায় ডেনিন তার এক বন্ধুর বাড়ি গেছিল, আর ঘরে ছিল জেনেট আর তার বড় মেয়ে অ্যাঞ্জেলা। কিন্তু জেনেটকে কোনো কারণে বাইরে যেতে হয়, যে কারণে বাইরে বেরোনোর আগে সে অ্যাঞ্জেলাকে বলে যায় যে সে যেন কিচেনে থাকা ফ্রিজটাকে পরিষ্কার করে রাখে। জেনেট তার ঘর থেকে বাইরে যাওয়ার পরই অ্যাঞ্জেলা কিচেনে গিয়ে ফ্রিজ পরিষ্কার করতে থাকে, কিন্তু বেশ কিছুক্ষণ পরেই তার মনে হয় যে কেউ তাকে পিছন দিক থেকে দেখছে, কিন্তু পিছন ফিরে তাকালে সে সেখানে কাউকেই দেখতে পায় না। কিছুক্ষণ পর সে আবারও অনুভব করে যে কেউ তার পিছন দিকে একদিক থেকে অন্য দিকে সরে গেল, কিন্তু পিছনে ফিরে তাকালে সে এবারেও কাউকেই দেখতে পায় না। বাধ্য হয়ে সে কিচেন থেকে বেরিয়ে ডাইনিংয়ে আসে, কিন্তু সেখানেও সে কাউকেই দেখতে পায় না। কিন্তু এরপরই যখন সে পুনরায় কিচেনে ফিরে যায়, সে এক অবাক করা বিষয় লক্ষ্য করে। সে দেখে যে কিচেনের সমস্ত বাসনপত্র হাওয়ায় ভাসছে, আর ক্ষণিকের মধ্যে সেই সমস্ত কিছু মাটিতে পড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সাথে সাথেই ডাইনিং এর চেয়ার টেবিল সমস্ত কিছুই হাওয়ায় ভাসতে থাকে, যেন কোনো অলৌকিক শক্তি সমস্ত ঘরের জিনিসপত্রকে তছনছ করছিল। এই দৃশ্য দেখার পর অ্যাঞ্জেলা এতই ভয় পেয়ে যায় যে সে তাড়াতাড়ি করে তার ঘরে গিয়ে লুকিয়ে পড়ে। ঘণ্টাখানেক পরে যখন জেনেট তার বাড়ি ফিরে আসে, সে ঘরের অবস্থা দেখে স্তম্ভিত হয়ে যায়, কারণ কিচেন আর ডাইনিং এর সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে পড়েছিল আর চেয়ার টেবিলও এদিক সেদিক ছড়ানো ছিল। মাকে ঘরে ফিরে আসতে দেখে অ্যাঞ্জেলা তাকে সমস্ত ঘটনা জানায়। জেনেটও তার কথা বিশ্বাস করে নেয়, কারণ অ্যাঞ্জেলা কখনোই মিথ্যা কথা বলতো না। কিন্তু জেনেট নিশ্চিত ছিল না যে সে কি করবে, যদিও সে অ্যাঞ্জেলাকে আশ্বাস দেয় যে আগামী দিনে সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে।
এখন এই ঘরে একটা বেসমেন্ট ছিল, যেটা কিছুদিন পর জেনেট রেনোভেশন করার চিন্তাভাবনা করে, যার জন্য সে বেশ কিছু লোক দিয়ে সেই বেসমেন্ট পরিষ্কার করায়। কিন্তু তখনই তার নজর পড়ে সেই বেসমেন্টে থাকা মেঝের ওপর, কারণ সেখানে অদ্ভুত রকমভাবেই একটা পেন্টাগ্রাম আঁকা ছিল। এখন তোমরা সকলেই জানো যে পেন্টাগ্রাম মূলত তন্ত্র সাধনা বা ব্ল্যাক ম্যাজিক করতে কাজে লাগে, কিন্তু সেই পেন্টাগ্রাম সেখানে কি করে এলো সেটা জেনেটকে ভাবিয়ে তোলে। শুধু সেই পেন্টাগ্রামই নয়, বরং সেই বেসমেন্টে একটা ছোট্ট আলমারিও রাখা ছিল, যার ভেতরে ছিল একটা পুরনো ডায়েরি। এই হলো সেই ডায়েরিটা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক্রিস্টিনা বলে একটা নামও লেখা আছে, আর সময় লেখা আছে 1927 সাল। ডায়েরিটার পাতা উল্টাতেই জেনেট জানতে পারে যে সেই ডায়েরিটা ক্রিস্টিনা নামের এক মহিলার লেখা, যে সেই ঘরে আগে থাকতো আর তন্ত্র সাধনা আর ব্ল্যাক ম্যাজিকও করতো। শুধু তাই নয়, এর সাথে সেই ঘরে বেশ কিছু পশু পাখির হাড়গোড়ও পাওয়া গিয়েছিল, তার সাথে মানুষের চুল আর দাঁতও পাওয়া গিয়েছিল, যেগুলো সাধারণত তন্ত্রবিদ্যায় কাজে লাগে। এই সমস্ত কিছু জেনেটের কাছে আবর্জনার মতোই মনে হচ্ছিল, যে কারণে সে সেই সমস্ত নোংরাকে বাইরে ফেলে দেয় আর সেই মেঝেতে আঁকা পেন্টাগ্রামের ওপর রং করে দেয়, যেটা তার একটা ভুল পদক্ষেপ ছিল, আর তার কারণ তোমরা একটু পরেই জানতে পারবে। সময় পেরোতে থাকে এবং তারপর একদিন সন্ধ্যেবেলায় জেনেট তার ঘরে কাজ করছিল আর তার বড় মেয়ে অ্যাঞ্জেলা ঘরের বাইরে যে দোলনা আছে সেখানে দুলছিল। কিন্তু হঠাৎ করেই জেনেট এখানে অ্যাঞ্জেলার চিৎকার শুনতে পায়, যার জন্য সে হন্তদন্ত হয়ে বাইরে বেরিয়ে আসে আর তখন দেখে যে অ্যাঞ্জেলা মাটিতে পড়ে কান্নাকাটি করছে। কি ঘটেছে তা জানতে চাইলে অ্যাঞ্জেলা জানায় যে সে যখন দোলনায় দুলছিল তখন কেউ তাকে পিছন থেকে ঠেলে দেয়, যার জন্য সে সজোরে মাটিতে পড়ে আর তার গোড়ালিতেও সে চোট পায়। জেনেটের কাছে এই বিষয়টা বড়ই অদ্ভুত লাগে, যার জন্য সে অ্যাঞ্জেলাকে কিছুটা সামলে নেওয়ার পর ঠিক করে যে সে সিসিটিভিটা একবার চেক করবে, কারণ তাদের সিসিটিভিটা বাইরেই লাগানো ছিল আর যদি কেউ অ্যাঞ্জেলাকে সত্যিই ঠেলে দিয়ে থাকে তাহলে সে নিশ্চয়ই সিসিটিভি ক্যামেরাতেও উঠবে। আর তাই জেনেট যখন সেই সিসিটিভি ফুটেজ চেক করে সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পায়। সে দেখে যে অ্যাঞ্জেলা যখনই দোলনায় দুলছিল তখন তার পিছনে দাঁড়িয়ে ছিল বেশ কয়েকজন ছায়ার মতো দেখতে মানুষ, যারা আদতেও মানুষ ছিল না, যার মধ্যে একজন সামনের দিকে এগিয়ে আসে আর মুহূর্তের মধ্যেই অ্যাঞ্জেলাকে এত জোরেই ঠেলে দেয় যে অ্যাঞ্জেলা দোলনা থেকে ছিটকে গিয়ে মাটিতে মুখ থুবড়ে পড়ে। সিসিটিভি ফুটেজ দেখে জেনেটের মনে পড়ে যায় যে এইরকমই একজন ছায়ামূর্তিকে সে এই ঘরে আসার পর সিসিটিভিতে দেখেছিল, যাকে দেখে মানুষ মনে হচ্ছিল না, বরং মনে হচ্ছিল কোনো অদ্ভুত অলৌকিক সত্তা। জেনেট বুঝে যায় যে তাদের সাথে বেশ কিছুদিন ধরেই অদ্ভুত সব ঘটনা ঘটছে, যা একেবারেই স্বাভাবিক নয়। কিন্তু সে চাইলেও সেই ঘরটা ছেড়ে দেওয়ার সাহস পায় না, কারণ তার স্বামী কার্টিসের মৃত্যুর পর অতি কষ্ট করে সে টাকা পয়সা জমিয়ে এই ঘরটা কিনেছিল। আর শুধু তাই নয়, এই ঘরের রেনোভেশনের পেছনেও সে অনেক টাকা ঢেলেছিল, যেটা আর পুনরায় ফেরত আনা সম্ভব নয়। তাই সে ঠিক করে যে সে ঘরের বাস্তুতন্ত্রকে শুদ্ধ করার জন্য একজন প্রিস্ট বা তন্ত্র সাধককে ডাকবে, কিন্তু তার এলাকায় সে কোনো প্রিস্টের সন্ধান পায় না, যদিও সে তার খোঁজ জারি রাখে। এরই মাঝে একদিন জেনেটের ছোট মেয়ে ডেনিন বাথরুমে স্নান করছিল, আর অন্যদিকে জেনেট আর অ্যাঞ্জেলা ঘরের কাজ করছিল স্বাভাবিক দিনের মতোই, কিন্তু তখনই তারা বাথরুম থেকে ডেনিনের তীব্র চিৎকার শুনতে পায়, যা মুহূর্তের মধ্যেই কান্নায় পরিণত হয়ে যায়। অ্যাঞ্জেলা আর জেনেট তড়িঘড়ি করে সেখানে পৌঁছলে তারা দেখতে পায় যে ডেনিন সেখানে রীতিমতো কান্নাকাটি করছে, আর তার চোখ মুখে রয়েছে একটা ভয়ের ছাপ, যেন সে কোনো ভয়াবহ জিনিস দেখেছে, যেটাতে সে রীতিমতো ভয় পেয়ে গেছে। ডেনিনকে ঘটনা সম্পর্কে জিজ্ঞেস করলে ডেনিন জানায় যে যখন সে বাথরুমের টাবে স্নান করছিল তখন সেপারেশন গ্লাসে সে কারুর ছায়া দেখতে পায়। এখন তোমরা সকলেই জানো যে আমেরিকা বা বিদেশের বাথরুম দুটো ভাগে ভাগ করা থাকে, যেটা শুধুমাত্র একটা পর্দা বা কাঁচ বা ফাইবারের গ্লাস দিয়ে সেপারেট করা থাকে। আর সেই সেপারেশন গ্লাসের একদিকে কেউ দাঁড়ালে অন্যদিকে তার ছায়া দেখা যায়। আর সেই সেপারেশন গ্লাসেই ডেনিন কারুর ছায়া দেখতে পেয়েছিল। আর শুধু ছায়াই নয়, সেপারেশন গ্লাসের ফাঁক দিয়ে এক কালো ভয়ঙ্কর মুখ তার দিকে তাকিয়েছিল, যার তীক্ষ্ণ দাঁত ছিল বাইরের দিকে বের করা। এই ঘটনায় ডেনিন এতই ভয় পেয়ে যায় যে সে সেই ঘরে আর থাকতে চায়নি, যে কারণে জেনেট তাকে তার দিদার বাড়ি রেখে আসে। আর সে আর অ্যাঞ্জেলা সেই ঘরেই থাকতে শুরু করে। অ্যাঞ্জেলাও সেই ঘরে থাকতে চাইছিল না, কিন্তু সে তার মাকে সেখানে একা রাখতে চাইছিল না, যে কারণে সে বাধ্য হয়েই তার মায়ের সাথে সেই ঘরে থাকতে শুরু করে। আর কিছুদিন পরেই তারা একজন প্রিস্টের খোঁজ পেয়ে যায়, যার নাম লিজ মিলানো। লিজ যখন জেনেটের ঘরে আসে, সে প্রথমেই বুঝে যায় যে সেই ঘরে অলৌকিক সত্তাদের বাস আছে, যে কারণে সে ঘরকে শুদ্ধ করার পরামর্শ দেয়। আর যখন সে সেই ঘরের বেসমেন্টে যায়, সে জানায় যে যে পেন্টাগ্রামের উপর জেনেট রং করে দিয়েছিল সেটাই ছিল সমস্ত অলৌকিক সত্তাদের বেরিয়ে আসার পথ, যেটা শুধুমাত্র হোলি ওয়াটার দিয়েই বন্ধ করা সম্ভব। সে এটাও জানায় যে জেনেট যে তন্ত্র সাধনার জিনিস আর ডায়েরি বাইরে ফেলে দিয়েছিল সেগুলোকেও না শুদ্ধ করলে এইরকম বা এর থেকে আরো বেশি ভয়ঙ্কর কিছু আগামী দিনে ঘটতে পারে, যে কারণে লিজ জেনেটের কাছ থেকে কয়েকদিনের সময় চায় আর বিশ্বাস দেয় যে সে হোলি ওয়াটার বা যীশুখ্রিস্ট আর বাইবেলের মন্ত্রমুগ্ধ পবিত্র জল প্রস্তুত করে নিয়ে আসবে, যেটা ঘরের প্রতিটা কোণে ছিটিয়ে দিলেই ঘর শুদ্ধ হয়ে যাবে। লিজ চলে যাওয়ার পর জেনেট আর অ্যাঞ্জেলা বাইরের জঞ্জাল থেকে সেই ডায়েরি আর তন্ত্র সাধনার জিনিসগুলোকে রিকভার করে আর অপেক্ষা করতে থাকে যে লিজ কবে হোলি ওয়াটার নিয়ে আসবে। কিন্তু তারা জানতো না যে আসল ভয়ঙ্কর বিষয় এখনো তাদের জন্য অপেক্ষা করছিল, যেটা এতটাই ভয়ের হবে যে আমেরিকার ইতিহাসে সেটা অন্যতম ভৌতিক ঘটনা হয়ে দাঁড়াবে। লিজ চলে যাওয়ার পর পরের দিন সন্ধ্যাবেলায় জেনেটকে তাদের লোকাল মার্কেটে যেতে হয়, যে কারণে অ্যাঞ্জেলাকে সেই ঘরে একাই থাকতে হয়। সে তার রুমে বসে হেডফোনে গান শুনছিল, কিন্তু তখনই অদ্ভুতভাবে তার মনে হয় যে তার ঘরের আলমারিটা হয়তো একটু নড়ে চড়ে উঠল। আর সেটা যেহেতু তার চোখের সামনেই ঘটেছিল, তাই সে তার হেডফোনে গান শোনা বন্ধ করে সেই আলমারির দিকেই চেয়ে থাকে। তার মনে ধীরে ধীরে ভয়ের সঞ্চার ঘটে, কারণ এইরকম অলৌকিক বিষয়ের সম্মুখীন সে আগেও হয়েছিল। কিন্তু অ্যাঞ্জেলা জানতো না যে এইবারে কিছু ভয়ঙ্কর জিনিস ঘটতে চলেছে, যেটার সম্মুখীন সে আগে কখনোই হয়নি। তার চোখের সামনে আলমারিটা নড়ে চড়ে ওঠার পর কিছুক্ষণের জন্য সেটা স্থির হয়ে গেছিল, কিন্তু তারপরেই হঠাৎ করে সেই আলমারির ভেতর থেকে ঠকঠক করে শব্দ হতে থাকে, যেন মনে হচ্ছিল যে কেউ আলমারির ভেতরে রয়েছে আর সে বাইরে বেরিয়ে আসার জন্য আলমারির দরজা ধাক্কা দিচ্ছে। কিন্তু অ্যাঞ্জেলার সাহস হয়নি সেই দরজা খোলার। আর তখনই হঠাৎ করেই সমগ্র আলমারিটা ভাইব্রেট হতে শুরু করে, সেই ভাইব্রেশন এতই তীব্র হয়ে ওঠে যেন মনে হচ্ছিল যে আলমারির দরজা হয়তো কেউ ভেঙে ফেলবে। এই বিষয়টাতে অ্যাঞ্জেলা এতই ঘাবড়ে যায় যে সে তার ঘরে যে খাট ছিল সেই খাটের নিচে এসে লুকিয়ে পড়ে। খাটের নিচ থেকে আলমারিটা ছিল তার সামনের দিকেই, আর তাই সে আলমারিটাকে সম্পূর্ণরূপে দেখতে না পেলেও আলমারির নিচের বেশ কিছুটা অংশ বেশ ভালো মতোই সে দেখতে পাচ্ছিল। তখনও পর্যন্ত আলমারির ভাইব্রেশন এতই জোরে হচ্ছিল যে একটা সময় পরে আলমারির লক খুলে যায়, আর তারপর যে জিনিসটা ঘটে তা অ্যাঞ্জেলা কোনোদিনও ভুলতে পারবে না। আলমারির লক খুলে যাওয়ার পর আলমারির দরজা দুটো আস্তে আস্তে খুলে যায়। খাটের তলা থেকে অ্যাঞ্জেলা আলমারির নিচের অংশটুকুই দেখতে পাচ্ছিল, যেখান থেকে ক্ষণিকের মধ্যেই বেরিয়ে আসে দুটো কালো কুচকুচে পা। সেই পা দুটো ধীরে ধীরে খাটের কাছে আসে, ঠিক সেইখানে যেখানে অ্যাঞ্জেলা লুকিয়েছিল। কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকার পর সেই পা দুটো অথবা সেই পা সংলগ্ন ব্যক্তিটা খাটের ওপর উঠে বসে। খাটের নিচ থেকে অ্যাঞ্জেলা খাটের স্প্রিং এর শব্দ শুনতে পাচ্ছিল, যেন মনে হচ্ছিল কেউ খাটের ওপরে একদিক থেকে অন্যদিকে হেঁটে চলেছে। কিন্তু কিছুক্ষণ পরেই সেই শব্দ নিস্তব্ধতায় পরিণত হয়ে যায়, আর মুহূর্তের মধ্যেই সেই ঘরে ছড়িয়ে পড়ে এক অস্বাভাবিক পচা গলা দুর্গন্ধ। অ্যাঞ্জেলার হার্টবিট কয়েকশো গুণ বেড়ে গেছিল, যে কারণে সে খাটের নিচে মুখ লুকিয়ে শুয়েছিল। কিন্তু যখন একটা সময় পর সেই খাটের স্প্রিং এর শব্দ থেমে যায়, অ্যাঞ্জেলার মনে হয় যে সে একবার বাইরে বেরিয়ে এসে দেখবে। আর ঠিক সেই জন্য সে যখন তার চোখ খুলে সামনের দিকে তাকায়, সে যে জিনিসটা দেখতে পায় সেটা সে কল্পনাও করতে পারেনি। এমনকি পরবর্তীকালে বিভিন্ন ইন্টারভিউতেও সে জানায় যে সেই দৃশ্য সে জীবনের শেষ দিন পর্যন্ত মনে রাখবে। সেই খাটের নিচে শুয়ে অ্যাঞ্জেলা যখন তার সামনে তাকায়, সে দেখতে পায় যে একটা কালো কুচকুচে মুখ নিচের দিকে ঝুলছে, আর সেটাও তার দিকেই তাকিয়ে আছে। তার গাল থেকে মাংসপিণ্ড ঝুলে পড়ছে, আর তার ভয়ঙ্কর চোখ আর দাঁত বাইরের দিকে বেরিয়ে আসছে, যেন সেটা কোনো মানুষের মুখ নয়, বরং এক পৈশাচিক মুখ তার দিকে চেয়ে আছে। এই দৃশ্য দেখার পর অ্যাঞ্জেলা সেখানেই অজ্ঞান হয়ে যায়, আর এরপরে কি ঘটেছে সেই সব কোনো কিছুই তার মনে নেই। ঘণ্টাখানেক পরে যখন জেনেট বাড়ি ফিরে আসে, সে তার মেয়ের অবস্থা দেখে রীতিমতো ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে অ্যাঞ্জেলার চোখে মুখে জল দেয়, আর তারপর অ্যাঞ্জেলার জ্ঞান ফিরে এলে সে সমস্ত ঘটনা তার মাকে জানায়। জেনেট এই ঘটনা শোনার পর দ্রুততার সাথে লিজ নামক সেই প্রিস্টকে ফোন করে। ভাগ্যবশত লিজও সেই হোলি ওয়াটার ততক্ষণে প্রস্তুত করে ফেলেছিল, যে কারণে যখন সে অ্যাঞ্জেলার ঘটনা শোনে সে পরের দিনই সেই হোলি ওয়াটার নিয়ে জেনেটের সমগ্র ঘরে ছড়িয়ে দেয়। কিন্তু তারপর বেসমেন্টে গিয়ে সেই পেন্টাগ্রাম আর ডায়েরি সমেত সমস্ত তন্ত্রবিদ্যার জিনিসগুলোর উপর হোলি ওয়াটার ছড়িয়ে দিলে মুহূর্তের মধ্যে একটা হাড় হিম করা শীতল হাওয়া বেরিয়ে যায় সেই বেসমেন্ট থেকে। লিজের কথায় সেই বেসমেন্টই ছিল অলৌকিক সত্তাদের আঁতুর ঘর, যে সত্তারা এতদিন জেনেটের পরিবারের ক্ষতি করতে চাইছিল। পরবর্তীকালে ইন্টারভিউতে জেনেট জানিয়েছিল যে সেই ঠান্ডা হাওয়া এতই শীতল ছিল যে তাদের প্রত্যেকের গায়েই কাঁটা দিয়ে উঠেছিল। আর সব থেকে বড় কথা, তাদের বেসমেন্টে কোনো জানলাও ছিল না, তাই কোথা থেকে সেই ঠান্ডা হওয়ার উৎপত্তি হয়েছিল সেটা তারাও জানতো না। যদিও লিজের সেই হোলি ওয়াটার ছড়িয়ে দেওয়ার পর সেই ঘরে আর কোনোদিনও ভৌতিক কোনো ঘটনার সম্মুখীন তারা হয়নি। এমনকি লং আইল্যান্ডে জেনেটের সেই ঘর এখনও আছে, আর আজও সেই ঘরে তেমন কোনো ভৌতিক ঘটনা ঘটে না। এই ঘটনা বাইরে বেরিয়ে আসার পরই আমেরিকার প্রায় সমস্ত নিউজ মিডিয়া এই ঘটনাকে কভার করেছিল এবং জেনেট আর তার মেয়েরা অর্থাৎ অ্যাঞ্জেলা আর ডেনিন বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে সেই সমস্ত ঘটনাকে বিস্তারিতভাবে জনসমক্ষে এনেছিল।
যেগুলো এখনো গুগল বা YouTube এ বিদ্যমান। এমনকি এই সমস্ত ঘটনার সিসিটিভি ফুটেজ যখন সেখানকার গভর্নমেন্ট চেক করে, তারাও এই বিষয়টিতে এতই ঘাবড়ে যায় যে তারা সেই সমস্ত ফুটেজ যাতে বাইরে না বের হয় তার জন্য ব্যবস্থাও নিয়েছিল। লং আইল্যান্ডের এই ঘটনা আমেরিকার সেরা 10 ভুতুড়ে ঘটনার মধ্যে একটা, যেটা চর্চা মানুষ আজও করে। লং আইল্যান্ডের ঘটনা এখানেই শেষ। লং আইল্যান্ডের ঘটনা থেকে আমরা জানতে পারি যে বাস্তবেই ঐশ্বরিক শক্তির অস্তিত্ব যেমন আছে, তেমনই পৈশাচিক শক্তির অস্তিত্ব বর্তমান। তোমাদের কি মত কমেন্ট সেকশনে জানিও। আর গতদিন একটা ক্রাইম ঘটনা সম্পর্কে ভিডিও বানিয়েছিলাম যে কিভাবে শুধুমাত্র এক বাটি মটন স্যুপ ধরিয়ে দিয়েছিল ক্রিমিনালদের মাস্টার প্ল্যান। আর তার আগের দিন ভারতের এক ভৌতিক হত্যাকাণ্ড সম্পর্কে জানিয়েছিলাম, যাদের লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। ধন্যবাদ।